Welcome to my channel. আজ রান্না করব ডিম বেগুন দিয়ে ঝোল। রসুন, পেঁয়াজ, একটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, বেগুনটাকেও কেটে নিয়েছি। এবার ডিম সেদ্ধ করা, এবার পিস পিস করে নেব, দোফালি করে নেবো ডিমটাকে। এবার তার উপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। পেঁয়াজ রসুন কেটে নেব, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেবো আর রসুনগুলোকে থেতো করে নেবো। এবার শুকনো কড়াইতে জিরেটাকে ভালো করে ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে ডিমটাকে ভালো করে ভেজে নেবো এপিট উপিট করে। ওর ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার রাঁধুনি আর জিরে দিয়ে দেবো। এবার রসুন কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজটাও দিয়ে দিলাম। ওইটা ভালো ভাজা ভাজা হয়ে এলে তারপরে বেগুনটা দিয়ে দেবো। তারপরে কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। তারপরে গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে ডিমটা দিয়ে দেবো, আবার আর একটু ঢেকে দেবো। ভাজা যে জিরে বাটাটা ছিল ওইটা এবার দিয়ে দেবো তরকারিতে। এবার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। এবার নামিয়ে দেবো। হয়ে গেছে আমার ডিমের ঝোল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।